100 থেকে
আমি রাজ্যে থেকে গেলাম আর উনি বিদেশ ভ্রমণে চলে গেল। চিন্তা করো সবাই।
আর এর চ্যানেলটা ওপেন করলাম বাংলাতে, শিখুক না করুক না দেখি না, তারপরে তো আমি তো আছি দেশ ভ্রমণে।
ভালো লাগলে তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। আমি নতুন তো, আমি কিছুই জানি না, তোমাদের সাপোর্টে আমি একদিন বড় হতে পারবো
মানে পারবো না বলে এমন কোনো কাজ নেই পারবো না। একটা কথাই বলো না যে আর কি, মানে হিন্দিতে একটা কথা আছে যে মেহনত করনে ওয়ালা কো কভি হার নাই হতে।
অবশ্যই। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? দেখো রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছে, একজন ঘুমিয়েছে আমার ছেলে, আর যে মেয়ে ঘুমাবে এখন, আর একজন মোবাইল ঘাঁটছে। এখন রাত ঘড়ির কাটা 10:30 বাজে, আর আমি মাত্র কাজ করে আসলাম, খাওয়া দাওয়া করে একদম মাজা ফাজা করে আসলাম বাসনপত্র, আর একজন বসে বসে নিশ্চিন্তে মোবাইল ঘাঁটছে। আমি কি করছি না করছি কোনো ব্যাপারই নাই।
মোবাইল ঘাঁটছি না,
আমাকে আমাকে মানে খোঁজ করছেই না আমি কখন আসবো ঘরে, না আসবো, কি করব না করব, দেখেছো তো? আর দেখো নিশ্চিন্তে একভাবে একভাবে মোবাইল ঘেটেই যাচ্ছে।
আরে মোবাইল ঘাঁটছি না আমি, মানে এই দেখো আমি ভিএন অ্যাপসে চলে আসছি, ভিডিও এডিটিং করতে আমি, জানো তো, মানে সব ভিডিও করবে তো ভিডিও করবে, কিন্তু এডিটিং
তাহলে বলো কি কি করছো? রাত্রেও ঠান্ডা লাগছে, আবার একবার একবার ওঠাচ্ছে, টেনশনে মানে কি বল, ভয় কি করছে কি করবে না বলবে কিছু বুঝতে পারছে না।
কি করবো, মানে ভিডিও করবে কিন্তু সব কাজ করতে হবে আমাকে, কিন্তু এডিটিং করতে হবে, থাম্বনেল বানাতে হবে।
হ্যাঁ দেখো করে দিচ্ছে বলে আমাকে, তোমাদের সবাইকে বলছে করে দিচ্ছে বলে, কার জন্য করছে?
তাই না না
করে দিচ্ছে বলে তোমাদেরকে বলে দিচ্ছে যে ও শুধু ভিডিওটাই করতে পারে আর কিছুই করতে পারে না, এটাই বলার চেষ্টা করছে।
না পারে, শিখাচ্ছি, ধীরে ধীরে শেখাচ্ছি তো।
আর আমি চ্যানেলে নতুন, পরিষ্কার কথা, আমার কাছে আমি চ্যানেলে একদমই নতুন, আমি কিছুই জানি না, আমি একদম কিছুই জানি না, জানো তো।
মানে ও তো নতুন তো, মানে সবকিছু আমাকেই করতে হয়, শিখে শিখে নেবে আস্তে আস্তে যেহেতু
এ সব শিখিয়ে দিচ্ছে বলছে, তোমাদেরকে বলছে। বক্তব্যটা শুনে নাও, শেষ বক্তব্যটা। আমার তো বলতে দিবে না, আমি তো কিছু করি না, ও সব করে, ওকে বলতে দাও।
না মানে তোমরা তোমরা সবাই জানো যে দুটো চ্যানেলের ভিডিও, ধরো দুটো চ্যানেলকে মেনটেন করতে হয় আমার একলারই, মানে আমার চ্যানেলের ভিডিও এডিটিং থাম্বনেল, এর চ্যানেলের ভিডিও এডিটিং থাম্বনেল।
বলো।
আমার চ্যানেলটা ধরো পুরাতন চ্যানেল, প্রায় ধরো অনেকদিন হয়ে গেল আর কি, চলছে চালাচ্ছে আর কি, কন্টিনিউ চলছে মোটামুটি, যাক তোমাদের আশীর্বাদে চলছে আর কি। আর একটা নতুন ওপেনিং করেছি দুদিন হলো, তো দুটো ভিডিও আপলোড হয়েছে।
আমি তো কিছু পারি না সেই জন্য বলছে।
শিখতে হবে, কে পারে বলো? আগে আমরা যখন চ্যানেল ওপেনিং করেছিলাম, ওপেন করেছিলাম, তখন আমরা কি পারতাম? আমরা পারতাম? আমরা তো শিখেছি।
শিখেছে একা একা থেকে থেকে। আর আমার তো মানে আমি তো সবে মাত্র পা দিলাম, মানে হাতে খড়ি যাকে বলে, ছোটবেলায় সবাই হাতে খড়ি দেয় না, আমার সবাই হাতে খড়ি হলো।
তো আমি তো ধরো একলাই শিখেছি আর কি, আমি কেউ আমাকে শেখায়নি, মানে পাশে বসে কেউ শেখায়নি, কেউ আর কি দূর থেকে কেউ শেখায়নি আর কি। আমি যা করেছি সব নিজে নিজে আর কি, মানে মোবাইল দেখে দেখে শিখেছি আর কি। আর একে আমি বলছি,
একটাই মোবাইল ছিল, একা একা শিখেছে। ওই মোবাইলটা ভিডিও পুশ করে দেখেছে, প্লাস আবার ওখান থেকে বন্ধ করে আবার সেই অপশনে গেছে।
আর হ্যাঁ এখন ধরো মোবাইলের ধরো মানে চ্যানেলের মানে কোনো কিছু মানে অজানা নেই আমার কাছে আর কি।
আর এখন দুটো ফোন তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সব শিখে গেছে। আর আমি তো কিছু পারি না।
তো একে আমি বলেছি যাই হোক তুমি ভিডিও করো,
আমাকে শিখতে হবে। আমি বারবার বলছি আমার হাতে খড়ি হলো, তুমি আমাকে হাতে ধরে শিখাচ্ছ, হাতে খড়ি হলো এই মাত্র।
মানে চ্যানেল ওপেন আমি করে দিচ্ছি, আমি দেখছি যে করুক না, তো ক্ষতি কী আছে, করুক, অসুবিধা নাই, ভিডিও করবে, একদিন যদি কন্টিনিউ লেগে থাকে তো অবশ্যই একদিন ইউটিউবার হবে, এটা আমার পুরো বিশ্বাস, পুরো ভরসা। মানে পারবো না বলে এমন কোনো কাজ নেই পারবো না। একটা কথাই বলে না যে আর কি, মানে হিন্দিতে একটা কথা আছে যে মেহনত করনে ওয়ালা কো কভি হার নাই হতে।
অবশ্যই
এবার এটা
চ্যানেলটা হিন্দিতে চালায়, সবসময় হিন্দি কথা বলে, বাংলা তো ভুলেই গেছে।
না, আমার চ্যানেলটা হিন্দি চ্যানেল, আমারটা বাংলা চ্যানেল না কিন্তু।
হিন্দি চ্যানেল সবসময় হিন্দিতে কথা বলে।
আমার যে চ্যানেলটা আমি ওপেন করেছি, যে চ্যানেলটা চালাচ্ছি, রানিং চলছে এখন বর্তমানে, ওটা হিন্দি চ্যানেল।
বলো তোমার বক্তব্য বলো।
তো যেটা আমি বলছিলাম, মানে আমার চ্যানেলটা হিন্দি করার কারণ এটাই, ধরো আমরা তো বাঙালি, তো আমাদের যে ভাষাগুলো আমরা ভিডিও করি ভাষাতে আর কি, সেই ভাষাগুলো ধরো শুধুমাত্র চলে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু, আর কিছুটা হয়তো চলে মানে বাংলাদেশে হয়তো। তো বেঙ্গলে ধরো আমাদের বেঙ্গলটা শুধু রাজ্য, একটা রাজ্য, আর আমি যে চ্যানেলটা ওপেন করেছি হিন্দি চ্যানেল, তো হিন্দিটা কিন্তু গোটা দেশে চলে কিন্তু, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো গোটা দেশে চলে। তো পশ্চিমবঙ্গে ধরো একটা উদাহরণ দিচ্ছি আমি, তোমার কোনো ভিডিওতে যদি ভিউ হয় ধরো 100, তো পশ্চিমবঙ্গের মধ্যে তোমার ভিউ হবে 100 একটা ভিডিওতে, আর ওই ভিডিওটা যদি হিন্দিতে হয় তো ভিডিওটা কিন্তু তোমার গোটা দেশে পৌঁছাবে কিন্তু, মানে 100 থেকে
আমি রাজ্যে, আমি রাজ্যে থেকে গেলাম আর উনি বিদেশ ভ্রমণে চলে গেল। চিন্তা করো সবাই, আমাকে রাজ্যে রেখে দিল আর উনি বিদেশ ভ্রমণে গেল।
আমি এই জন্যই মানে আমি এই জন্যই করেছি, ধরো আমাদের ধরো 140 কোটি লোকের মধ্যে শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ধরো প্রায় কত কোটি হবে, 15 কোটি হবে হয়তো। আর দেখো আর বাদ বাকি ধরো হিন্দি চলছে গোটা দেশে।
তো যাই হোক, হিন্দিটাই করা ভালো, পারি না আমি হিন্দি করতে, করুক, ও উপরে উঠলে তো আমার হয়ে যাবে ওঠা।
তো আমার ধরো ভিডিওগুলো পৌঁছাবে হিন্দিভাষী লোকের কাছে, গোটা ভারতের লোকের কাছে। আর এর চ্যানেলটা ওপেন করলাম বাংলাতে, শিখুক না করুক না দেখি না, তারপরে তো আমি তো আছি, প্রয়োজন হলে দরকার হলে পরে একেও আমি নিয়ে যাবো হিন্দিতে গোটা দেশে, দেশ ভ্রমণে।
ভালো লাগলে তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, আমি নতুন তো, আমি কিছুই জানি না, তোমাদের সাপোর্টে আমি একদিন বড় হতে পারবো। আজকের মতো রাখলাম, আগামী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.
আর তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তো প্লিজ একে একটু সাপোর্ট করো, আমাকে যেমন সাপোর্ট সবাই করছে, আর সবাই সবাইকে সাপোর্ট না করলে কিন্তু কেউ এগোতে পারবে না। তোমরা সাপোর্ট করো, কমেন্ট করো, দেখবে নিশ্চয়ই তোমাদের প্রোফাইলে গিয়ে তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবে, তোমাদের ভিডিও এও দেখবে।